আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে গাণিতিক গড়, প্রচুরক, মধ্যমা। গাণিতিক গড়, প্রচুরক, মধ্যমা বের করার জন্য প্রথমে আমাদেরকে সূত্রগুলো জেনে রাখা লাগবে। এজন্য আমি সূত্রগুলো আগে লিখে রেখেছি। আর যদি আমাদেরকে এরকম তথ্য থেকে গাণিতিক গড় ও প্রচুরক মধ্যমা বের করতে বলে তাহলে আমরা কিভাবে বের করব তা এখানে দেখানো হচ্ছে। তো আমরা প্রথমেই গাণিতিক গড় নিয়ে কাজ করি। হ্যাঁ, গাণিতিক গড়টা কি এক্স বার দিয়ে প্রকাশ করা হয়। গাণিতিক গড়ের সূত্রটা প্রথমে আমাদেরকে সূত্রের দিকে খেয়াল রাখতে হবে, কি কি তথ্য আমাদের লাগবে এটা সূত্রে আমাদেরকে বলে দিবে। তো সূত্রটা হচ্ছে A plus summation F D by N into C. এখানে দেখো, এখানে কোথাও কিন্তু এ নাই, এই যে শ্রেণী ব্যবধান ব্যবধানটা দেওয়া আছে, এফ দেওয়া আছে, কোথাও কিন্তু এ নাই। এ বের করার জন্য আমাদের প্রথমেই শ্রেণীর মধ্যবিন্দু বের করা লাগবে। শ্রেণীর মধ্যবিন্দু কিভাবে বের করে, এই যে শ্রেণী এই যে শ্রেণী ব্যবধানগুলো দেওয়া আছে, এই তথ্যগুলো থেকে প্রথম সংখ্যা, যে সংখ্যা আমরা মধ্যমান বের করব, এই যে প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যাটাকে কি করব, যোগ করব। যেমন ধরো এখানে আছে দশ যোগ বিশ, দশ যোগ বিশ তাহলে হয় ত্রিশ। এই ত্রিশকে আবার দুই দিয়ে ভাগ করব, তাহলে আমাদের কত দাঁড়ায়, মধ্যবিন্দু দাঁড়ায় পনেরো। তো সেম সবগুলো একইভাবে আমরা বের করলে হয়, এখানে হবে পঁচিশ, এখানে হবে পঁয়ত্রিশ, এখানে হবে পঁয়তাল্লিশ। আর কি লাগবে আমাদের, অবশ্যই এন লাগবে। এন হচ্ছে সবগুলো গণসংখ্যার সমষ্টি। এখানে এই যে সবগুলো গণসংখ্যাকে যোগ করার ফলে আমাদের আমরা এনটা পেয়ে যাব। তো যোগ করার পরে এগুলো এই যে এইসব গণসংখ্যা যোগ করার পরে বিশ হয়। আর যেহেতু আমরা আমাদের এখানে কি এটা মেইন, এটা তো আমরা এখনো বের করি না, কিভাবে বের করব? এ বের করার এ হচ্ছে অ্যাজিউমড মিন, এটাকে কাল্পনিক গড় বলা হয়। এই যে মধ্যমান মধ্যবিন্দু আছে, এই মধ্যবিন্দু থেকে আমরা কাল্পনিক গড়টা খুঁজে নিব। তো এটা কি করতে হবে, প্রথমে আমাদেরকে দেখতে হবে এই যে প্রথম সংখ্যাটাকে, এই যে মধ্যবিন্দুর প্রথম সংখ্যাটাকে শেষ সংখ্যার সাথে যোগ করে দিব। যোগ করার ফলে দেখা যাচ্ছে আমরা কি পাই, যোগ করার পরে আমরা ওই যোগফলটাকে দুই দিয়ে ভাগ দিয়ে দিব। যেমন ধরো এখানে পনেরো আসছে, পনেরো যোগ পঁয়তাল্লিশ, তো আমাদের এখানে দাঁড়ায় ষাট। ষাটকে আমরা দুই দিয়ে ভাগ করে দিব, দুই দিয়ে ভাগ করলে আমাদের দাঁড়ায় ত্রিশ। ত্রিশ আমাদের কোথায় আছে, পনেরো তো নাই, পঁচিশও নাই, পঁয়ত্রিশ। যেহেতু এটা পঁয়ত্রিশ ত্রিশের কোটা, তাহলে এখানে ত্রিশ আছে, এটাকে আমরা ধরে নিব অ্যাজিউমড মিন, কাল্পনিক গড় এ। এটা পেয়ে গেছি। তাহলে আমরা এখানে লিখে নিই এ এন পেয়ে গেছি, তো প্লাস এনটা হচ্ছে বিশ, আর কি লাগবে এফডি। আমাদের এফডি বের করার জন্য, সামেশন এফডি বের করার জন্য আমাদেরকে অবশ্যই ডি লাগবে। এখানে এফ দেওয়া আছে, আরেকটা ডি লাগবে। ডিটা তো আমাদের নেই, ডিটা কিভাবে বের করব? ডি বের করার জন্য আমাদের একটা সূত্র লাগবে, সেটা হচ্ছে X minus A by C. X তো এখানে আছে, এও আছে, সি কোনটা? সি হচ্ছে শ্রেণী ব্যবধান। এখানে দেখো দশ থেকে বিশ, বিশের মধ্যে আমাদের শ্রেণী ব্যবধান কত? দশ। বিশ থেকে ত্রিশ তাও দশ, ত্রিশ থেকে চল্লিশ তাও দশ, চল্লিশ থেকে পঞ্চাশ তাও দশ। তো ডি বের করার জন্য আমাদেরকে প্রথমে এই যে এই গড়টার এই সারণী থেকে আমরা ডি বের করব। এই পনেরো থেকে পঁয়ত্রিশ বিয়োগ দিয়ে দেবো, দেখো এক্স মাইনাস এ, তাহলে এখান থেকে পনেরো থেকে পঁয়ত্রিশ বিয়োগ দিয়ে দেবো, বিয়োগ দিয়ে সি দিয়ে ভাগ করব। সি মানে কি পনেরো থেকে পঁয়ত্রিশ বিয়োগ দিব, যা অ্যান্সার আসবে তার থেকে আমরা আবার ওইটাকে দশ দিয়ে ভাগ দেব। তাহলে আমাদের এখানে অ্যান্সার দাঁড়াবে মাইনাস টু, আর পরেরটাও সেম ওয়ে মাইনাস ওয়ান, তারপরে হচ্ছে জিরো, তারপর হচ্ছে প্লাস ওয়ান। এবার আসি এফডিতে। এফডি মানে হচ্ছে এফ ইন্টু ডি, গণসংখ্যা আর ডি এ আমরা গুণ করব। গুণ করার ফলে দেখো মাইনাস বারো মাইনাস টু জিরো এইট। এবার সামেশন এফডি, সামেশন এফডি কি? সবগুলা এফডি যোগ করা, সবগুলো যোগ করার পর আমাদের অ্যান্সারটা দাঁড়ায় সিক্স। আর কিছু লাগবে? লাগবে না। তো আমরা এফডিটা পেয়ে গেছি মাইনাস সিক্স ইন্টু সিটা হচ্ছে আমাদের, যেহেতু এখানে দশ থেকে বিশ, বিশ থেকে ত্রিশ সবগুলাতে শ্রেণী ব্যবধান আমাদের দশ দশ দশ, তো আমাদের শ্রেণীর ব্যবধান সি হচ্ছে দশ। এবার এটাকে সমাধান করব, পঁয়ত্রিশ প্লাস ষাট মাইনাস ষাট বিশ সমান পঁয়ত্রিশ প্লাস, এটাকে ভাগ করলে আমাদের ও প্লাস মাইনাসে হয়ে যাবে মাইনাস, আর এটাকে ভাগ করলে হবে থ্রি। পঁয়ত্রিশ থেকে থ্রি গেলে আমাদের বত্রিশ হয়। তো এটা হচ্ছে আমাদের গাণিতিক গড়। এবার আসি মধ্যমার মধ্যে। মধ্যমা বের করার জন্য অবশ্যই আমাদেরকে কি বের করতে হবে? মধ্যমা শ্রেণী বের করতে হবে। মধ্যমা শ্রেণীতে মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সবসময় সিএফ কলাম সিএফ বের করা লাগে। সিএফ কিভাবে বার করব? সিএফ হচ্ছে গণসংখ্যা প্রথমটা যা আছে তাই, ওই প্রথমটার সাথে দ্বিতীয়টা যোগ করে দিলে হবে আট, আটের সাথে চার যোগ করব, তারপরে হচ্ছে বারো, বারোর সাথে আট যোগ করব, তারপর হচ্ছে বিশ। এবার দেখো মধ্যমা বের করার ক্ষেত্রে প্রথমে আমাদেরকে এন বাই টু এর মাধ্যমে মধ্যমা শ্রেণীটা নির্ণয় করা লাগে। আমাদের এখানে এন আছে কত? বিশ, আর টু হচ্ছে টু তো আসছেই। তো এখানে দেখো ভাগ করলে এখানে আসে দশ। তো আমরা বলতে পারি এখানে দশ, সিএফ এর মধ্যে দশ কোথায় আসছে? বারোতে আসছে। তো এখানে আমরা বলতে পারি যে আমাদের মধ্যমা শ্রেণীটা হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ। আর এখানে দেখো আরেকটা বিষয় হচ্ছে এল, আমরা সূত্রটা লিখে নিই, এম ই সমান সমান L one plus N by two minus F C F অথবা এফ সি, যেটাই লেখো সমস্যা নাই, by F M into C. দেখো আমাদের এল ওয়ান, এল ওয়ান হচ্ছে মধ্যমা সরি মধ্যমা শ্রেণীর, এই যে আমাদের এই মধ্যমা শ্রেণীর সর্বনিম্ন সর্বনিম্ন যে সংখ্যাটা থাকবে ওইটা হচ্ছে মধ্যমা শ্রেণীর এল ওয়ান। এল ওয়ানটা হচ্ছে মধ্যমা শ্রেণীর সর্বনিম্ন সংখ্যা। তো আমাদের এল ওয়ান হচ্ছে ত্রিশ প্লাস এন বাই টু পেয়েছি আমরা কত, দশ, দশ মাইনাস এফ সি হচ্ছে কত, এফ সি হচ্ছে আমাদের এই যে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী পূর্ববর্তী গণসংখ্যা, সরি ক্রমযোজিত গণসংখ্যা, মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী, এটা এটা হচ্ছে আমাদের মধ্যমা শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, আর এটা হচ্ছে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী গণ ক্রমযোজিত গণসংখ্যা। তো লিখলাম eight F M, F M হচ্ছে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা। এই সাধারণ বিষয়গুলো মনে রাখা লাগে যে এফ এম হচ্ছে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা ইন্টু সি মানে টেন। দেখো তাহলে হচ্ছে ত্রিশ প্লাস আট, দশ থেকে আট গেলে দুই, চার ইন্টু টেন, ত্রিশ প্লাস বিশ বাই ফোর, ত্রিশ প্লাস ফাইভ ইন্টু পঁয়ত্রিশ। এখানে একটা জিনিস খেয়াল করি, এখানে হচ্ছে আমাদের আমরা কি পেয়েছি, গাণিতিক গড় পেয়েছি, এখানে মিডিয়ান অর্থাৎ প্রচুরক পেয়েছি। আমাদের আর কি প্রয়োজন, সরি মিডিয়ান পেয়েছি অর্থাৎ মধ্যমা পেয়েছি। আমাদের আর কি প্রয়োজন, প্রচুরক প্রয়োজন। আমরা যদি এই সূত্রটার মাধ্যমে এই সূত্রটা না দিয়েও আমরা কিন্তু প্রচুরক বের করতে পারি। কোন সূত্রটা ব্যবহার করে? এই সূত্রটা। যদি আমাদের হাতে যদি আমাদের কাছে গাণিতিক গড় এবং মিডিয়ানটা থাকে, এর মানগুলো থাকে, তাহলে আমরা সহজেই এত জটিলভাবে না, এটা জটিলও না, তবুও এইভাবে সমাধান না করে এইভাবে সমাধান করতে পারি। যেমন ধরো আমি এখানে লিখতেছি সূত্রটা, প্রচুরক প্রচুরক মোড সমান সমান three M E three M E minus two X bar. তো থ্রি তো আছেই, এম ই মিডিয়ান, আমাদের মিডিয়ান কত আছে এখানে, এখানে আছে পঁয়ত্রিশ ইন্টু পঁয়ত্রিশ minus two, two X bar হচ্ছে বত্রিশ ইন্টু বত্রিশ, তিন সাথে তিনের সাথে পঁয়ত্রিশ গুণ করলে আমাদের হচ্ছে একশো পাঁচ মাইনাস বত্রিশ সাথে চার দুই গুণ করলে হচ্ছে চৌষট্টি। এবার যদি আমরা বিয়োগ করে দিই তাহলে দাঁড়ায় একচল্লিশ। দেখো আমরা কিন্তু এখানে আমাদের গাণিতিক গড়টাও পেয়ে গেছি, মধ্যমাটাও পেয়ে গেছি, প্রচুরকটাও পেয়ে গেছি। এই আমরা যদি এইভাবে সমাধান করতে যাই তাহলে দেখা যায় কি পরীক্ষার হলে আমরা ওই যে সর্বনিম্ন, সর্বোচ্চ, আগে পরের সংখ্যাগুলো সাজাতে সাজাতে আমাদের সময়টা চলে যায়। এজন্য ওই সূত্রটা না প্রয়োগ করে যদি আমাদের হাতে আমাদের কাছে গাণিতিক গড় এবং প্রচুরক না সরি গাণিতিক গড় এবং মধ্যমা দুইটাই পেয়ে থাকি, তাহলে অবশ্যই আমরা এই সূত্রটা প্রয়োগ করলে আমাদের দেখা যাচ্ছে কি কিছুটা সময় কম লাগে। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে।